মানে এখন বিদায় হবে, বিদায় হবে, সন্ধ্যা হয়ে গেছে।
Kamal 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 Asin Ruspik. Hala Kamrul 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 Kaman Kaman Kaman
আলাইকুম। ভালো ভালো ভালো।
Kan sans dah.
ও
Masbur kasihan dal.
কি কি কইছে কি কইছে? আমি তো মূর্খ মানুষ, বুঝো না।
ও এইটা তো সব ভাষা মুই জানো।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে কি নিয়ে ডাকাইছেন, কি জন্য ডাকাইছেন, কিছু বলবেন না?
ও এইটা, ও এইটা, হ্যাঁ
হ্যাঁ খুব কর খুব কর
Ya Masbur Masbur yang saus.
এই রাসেল ভাইজানের কথা নিয়ে আসছেন?
ভাইজান, রাসেল ভাইজান নয়, রাসেল ভাইপার।
হ্যাঁ কিটা?
দেয় না অতিকার লোক আছে না, ভালো করে কথা কও।
আরে এইটা মোর, আরে মুই বাংলাদেশি লোক তো, মোর খেয়ালে থাকে না।
ও হ্যাঁ কও কও
ও রাসেল ভাইজানের কথা নিয়ে আসছেন? হ্যাঁ, তো রাসেল ভাইজানের ব্যাপারটা হলো যে আমরাও খুব গবেষণায় আছি, চিন্তা ভাবনায় যে এটাকে কিভাবে দমন করা যায়, বুঝছো? সেটার কোথায় গেলে ওষুধটা পাওয়া যাবে, কোথায় গেলে পাওয়া যাবে না, কার কাছে গেলে পরামর্শ পাওয়া যাবে, সেইটার জন্য আপনার ডাকার কথা। তো এই জন্য আমি তোমাকে ডাকছি, যেটা পরামর্শটা সঠিক সময় আসছো, ঠিক আছে, পরামর্শটা আমাকে খুব ভালো করে দিয়া যাবেন। ওষুধটা আমি পাচ্ছি না, আপনি আমিও চেষ্টা করি, আপনিও চেষ্টা করেন, করে ওষুধটা মিলিয়া যে অনেক।
Samin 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 kuat. Dikling Masbur katain loasun ri sampani kur kekamaya. Au kakanku hiskam pal. Kau hunda.
ভাইজান
আর
Au kuin kuin kau kuya tinglis.
কি কি ও ওকে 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 ভাইজান,
এটা কি বলছে আমি তো বুঝেছি না কিছু।
মানে ওষুধটা আছে না, এখনো আবিষ্কার হয় নাই, খুব তাড়াতাড়ি আবিষ্কার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে হোক, তাহলে এর ভিতর কিছু যেহেতু আছে সৈয়দ থেকে মানুষ মুরব্বী, কিছু পরামর্শ নেই, কিছু কথাবার্তা ওনার কাছে শিখে যাক, জানা যাক, দেখা যাক কি কত দূরে কি করা যায়।
হ্যাঁ কিছু পরামর্শ নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
Fasin Ruspik. Maiwe tua hot mujan jantus. Kalas.
আরে বাবু, মুই তো মূর্খ মানুষ বুঝি না, মুই তো খালি এমনি খালি সাজগো নিয়ে আসছো, মুই তো।
হ্যাঁ ও এটাও বুঝেন নাই, মানে এইটা দেখে দিল না, লেখাখান পরিষ্কার করে কইছে, মানে পরিষ্কার করবেন না, এই যে খালি খালি পায়ে পরিষ্কার করা যাবে না, মানে জামবুট, হ্যাঁ জামবুট পরতে হবে, নাহলে তো আবার আসি কামড় দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে দিলি, কি দেখে দিলি এটা? এলাকাবাসী। হ্যাঁ ওই এলাকা পরিষ্কার করে কইছে। মোর তো শুনি মাথায় ঘুরেছে রে বাবু।
শুনো, মানে জামবুট পরতে হবে, জামবুট পায়ে পায়ে, মানে জুতুয়া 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 জুতুয়ালা।
হ্যাঁ জাম্বুর মানে ও বাংলা জুতা।
হ্যাঁ আর এই যে হাতত মুজুয়া পরিবেন, মুজুয়া এটা অন্য মুশকিল, অন্য দেশ থেকে যাচ্ছে না।
বেটার ঘরের ভাষা বোঝা যায় না।
এই হাতত মুজুয়া আর এই যে জামবুট বা জুতুয়া।
ও আসলে তুমি মূর্খ মানুষ তো, কমে বুঝো না।
হ্যাঁ
এই জুতো তোর শিক্ষিত ছেলেটা কাছে মুই এগুলো বুঝি বুঝি দিব মোক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
Saunu sumai kuren drasi shower.
ও
Batik sumber.
আরে বাটি চুম্মা মানে কি রে বাবু রে?
মানে একবার দেখে দিল না, ও যে বেলাটা, ওই বেলাটা বেলা তো আর নাই, ডুবি যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও বেড়া বেড়া ডুবি যাচ্ছে, এই জন্য কথা বাটি চুম্মা।
হ্যাঁ হ্যাঁ এইটা মানে ওইটা।
ও শালা যাইব, শালার ঘরের ভাষা কিছু বোঝা যায় না।
হ্যাঁ, কিছু বুঝে না হ্যাঁ,
কেসে কুয়া আনলো সেম বা টু সি মান মানকা মানকা
ও
মানে এখন বিদায় হবে, বিদায় হবে, সন্ধ্যা হয়ে গেছে তো, বিদায়
কামাল কামাল কামাল
ও
হবে।
সামান সামান ওয়াতিন সেভেন ওয়া পান্তুলাস কাউমে কিন ভাসা
ওকে ওকে,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে
কাম ভাসা টুইন্টাল।
মানে বিদায়, আমার দিদাই আমার দি যাক।
বিদায়। আচ্ছা চলো, কোনো বোঝা নাই কি ভাষা।
বেটা ঘরের ভাষা কোনো বুঝেন না, ও তো সব ভাষাই বুঝে।